তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভের মুখে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতেই তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূল কংগ্রেসের সদস্যরা। এমনকি কালো পতাকাও দেখানো হয় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে, যা নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসে। ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশের শীর্ষ আধিকারিকরা। কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, রাজ্যপাল সিভি আনন্দ বোস কোনো নিয়ম মানছেন না। একজন উপাচার্যকে একেবারে অবৈধভাবে বিশ্ববিদ্যালয়ে বসিয়ে রেখেছেন বলে দাবি তাদের। এমনকি পূর্ণ সময়ের জন্য কোনো উপাচার্য না থাকার জন্য বিশ্ববিদ্যালয়ে বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান করা যাচ্ছে না বলেও অভিযোগ শাসক দলের এই ছাত্র সংগঠনের। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু অধ্যাপককেই অনুমতি দেওয়া হচ্ছে, বাকিদের দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ তৃণমূলের।
गवर्नर जिस तरीके से कैलकाटा यूनिवर्सिटी में जो अनकॉन्स्टिट्यूशनल प्रोग्राम हो रहा है उसमें आया है, इसलिए उनको ब्लैक फ्लैग दिखाया, हम लोगों ने प्रोटेस्ट किया, उसके बावजूद भी वो घुसे हैं अंदर। और हम लोग सब जानते हैं कि कोई भी यूनिवर्सिटी में कॉन्फरिंग पीएचडी डिग्री अवार्ड नहीं किया जा सकता कॉन्वोकेशन के बिना, और कॉन्वोकेशन नहीं कर सकता ये गवर्नर को भी पता है, इलीगल वीसी को भी पता है, क्योंकि वो रिटायर हो चुकी है। इसीलिए कॉन्वोकेशन को अवार्ड सेरेमनी के नाम पे आज प्रोग्राम कर रहा है unconstitutional. This is completely unconstitutional and we highly condemn this program.
বৃহস্পতিবার পিএইচডি ডিগ্রি প্রাপকদের হাতে মানপত্র তুলে দিতে বিশেষ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে যোগ দিতেই এদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিশ্ববিদ্যালয়ের আচার্য হিসাবে আছেন রাজ্যপাল। তবে এদিন তার বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সময় যেভাবে গো ব্যাক স্লোগান এবং কালো পতাকা দেখানো হয়েছে, তাতে অস্বস্তিতে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও এই বিষয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে একাধিক ইস্যুতে রাজ্যপাল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সংঘাত চরমে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগ নিয়ে চরমে ওঠে বিরোধ। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে যায়, সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত দায়ের হয়। সেই মামলায় কিছুটা ব্যাকফুটে রাজ্যপাল সিভি আনন্দ বোস। সর্বোচ্চ আদালত স্পষ্ট জানিয়ে দেয়, সব বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে 3 মাসের মধ্যে। এমনকি কমিটি গঠনের কথাও বলা হয়। এবার নিয়োগ প্রক্রিয়া কবে শেষ হয়, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.